Hi guys, welcome to back my channel. কি অবস্থা সবার? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম নতুন আরেকটি টেক ভিডিও। তো আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে এই যে ইউটিউবে যাদের আমাদের লং চ্যানেল আছে, তারা ইউটিউবের একটা পলিসি আছে যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে লাস্ট বারো মাসের মধ্যে। এটা পূর্ণ করার পর আমাদের অ্যাপ্লাই করতে পারবো আমরা ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য, ঠিক আছে? তো এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার এক বারো মাসের মধ্যে কিন্তু অনেকের কমপ্লিট হয়ে যায়, তখন তারা কি করে যে অ্যাপ্লাই করে ইউটিউবের কাছে মনিটাইজেশনের জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় অনেক চ্যানেল এভাবে যখন অ্যাপ্লাই করে অ্যাপ্লাইটা রিজেক্ট করে দেওয়া হয়। যাদের ইউটিউব চ্যানেল রয়েছে যে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম এগুলো পেতে কত টানা কষ্ট করতে হয়, বা চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইবার এটা জোগাড় করার জন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রমের ফলেই কিন্তু আমরা মনিটাইজেশনের জন্য এটা আবেদন করতে পারি বা আবেদন করা যায়, অ্যাপ্লাই করা যায়। তো অনেক সময় দেখা যায় যে ইউটিউব আমাদের এই মনিটাইজেশনের অ্যাপ্লাইটা রিজেক্ট করে দেয়, কিন্তু কেন করে দেয় এই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা বুঝতেই পারছো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে মনোযোগ সহকারে। তো আমি লাইভ প্রুফ সহকারে মোবাইল স্ক্রিনে গিয়ে কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে? তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। তো বন্ধুরা আমাদের এখন চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনে। তো আজকে যেটা মূল বিষয় হচ্ছে যে আমরা যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলি এবং মনিটাইজেশনের জন্য ইউটিউবের কাছে অ্যাপ্লাই করি, কিন্তু কেন আমাদের এই অ্যাপ্লাইটা রিজেক্ট করে দেয় ইউটিউব, সেই বিষয়টাই আজকে আলোচনা করব খুব সুন্দরভাবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। লাইভ প্রুফ সহকারে কিন্তু আমি ভিডিওগুলো দেখাই এবং আজকেও আমি দেখাবো। এই জন্য আমাদের কি করতে হবে, ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি কি করছি, আমার ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এই ক্রোম ব্রাউজারের উপরে আমি একটা টাচ করে দিচ্ছি। টাচ করার সঙ্গে সঙ্গে এখানে ফিচারটা এভাবে ওপেন হবে। এখানে সর্বপ্রথম আমাদের যেটা লিখতে হবে ইউটিউব চ্যানেল, ঠিক আছে, মনিটাইজেশন মনিটাইজেশন পলিসি। এই যে প্রথমে দেখো চলে এলো আমার এখানে অটোমেটিক লেখাটা চলে আসছে। তো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি এর উপরে আমরা একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে ফিচারটা এভাবে ওপেন হবে। তো প্রথমে যেটা দেখা যাচ্ছে গুগল হেলথ, এর উপরে আমরা একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা এটা ই করার পর দেখো আমার সামনে কিভাবে এটা ফিচারটা ওপেন হলো। তো আমাদের স্ক্রল করে একটু নিচে যেতে হবে, ঠিক আছে। আমাদের স্ক্রল করে একটু নিচে যেতে হবে। আমি নিচে যাচ্ছি, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি খুব মনোযোগ সহকারে দেখো। এভাবে কিন্তু কোনো ইউটিউবার দেখাবে না, শুধু আমি দেখাই। তোমরা আমার ভিডিওগুলো যারা দেখেছো আগে থেকে তোমরা কিন্তু জানো যে আমি এই বিষয়ে কিন্তু ভিডিওগুলো যেগুলো দেখাই থাকি আমি কিন্তু লাইভ প্রুফ সহকারে দেখাই, ঠিক আছে। তো এই যে এখানে তোমাদের আসতে হবে, ঠিক আছে। What's we check when we review your channel, অর্থাৎ এটা ইউটিউব বলে দিচ্ছে যে কেউ যখন তাদেরকে অ্যাপ্লাই করে বা মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লাই পাঠায় তারা সেই চ্যানেলটার কি কি চেক করে থাকে।
ঠিক আছে, এইগুলো লেখাটা কিন্তু নিচে এখানে ইংরেজিতে দেওয়া আছে। তো যেহেতু আমরা বাংলাদেশ থেকে যারা দেখছি বা বাংলা যারা বাঙালি তারা তো একটু ইংরেজি বেশি বুঝি, তো আমরা এটাকে এখন একটা বাংলায় কনভার্ট করে নেব, ঠিক আছে, লেখাগুলোকে। তো কনভার্ট করার জন্য আমাদের এই লেখার উপরে চেপে ধরতে হবে, ধরার পরে এটাকে সম্পূর্ণটা এরো করে দিতে হবে। দেওয়ার পর এই যে নিচে দেখো একটা অপশন চলে আসছে, এই যে নিচে সরি এই যে নিচে দেখো একটা অপশন চলে আসছে গুগল ট্রান্সলেশন। হ্যাঁ, এরা ইংরেজি বাংলা করে আবার বাংলা ইংরেজি করে দেয়। তো এই নিচে যে অপশনটা আসছে এর উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যেই লেখাটা তারা কিন্তু ইংরেজিকে বাংলা এবং বাংলাকে ইংরেজি করে দিবে। তো ওখানে যেহেতু ইংলিশ ছিল, এই যে দেখো নিচে এগুলো বাংলা করে দিয়েছে। তো আমরা আমি একটু পড়ে শোনাই কি কি তারা লিখছে বা কেন তারা অ্যাপ্লাইটা রিজেক্ট করে দেয়, সে বিষয়গুলো তারা এখানে লিখে রেখেছে। তো পড়ছি আমি মনোযোগ সহকারে, কিন্তু তোমরা শুনবে, ঠিক আছে। আপনার চ্যানেল পর্যালোচনা করার সময় আমরা কি পরীক্ষা করি? আপনি যদি ইউটিউবে অর্থ উপার্জন করেন তবে আপনার সামগ্রীটি আসল এবং খাঁটি হওয়া উচিত। এর মানে হলো যে আমরা আপনার সামগ্রী আশা করি। অর্থাৎ তারা এটা বোঝাচ্ছে যে আমরা যে ভিডিওটা আপলোড করে থাকি ভিডিওটা যেন আমাদের আসল হতে হয় বা আমাদেরই হতে হয়, অন্য কারো কাছ থেকে নয়, বা অন্য কারো ভিডিও ধার করা বা অন্য কারো ভিডিও নিয়ে আমরা ইউটিউবে আপলোড করব না। আমরা নিজস্ব তৈরি করে আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে ভিডিও শ্যুট করে সেই ভিডিওটা আমাদের আপলোড করতে হবে। এটাই কিন্তু ইউটিউব সর্বপ্রথমে কিন্তু এটা বলে দিয়েছে, ঠিক আছে। তারপরে যদি যাই তাহলে এখানে লিখেছে আপনার আসল সৃষ্টি হও। আপনি যদি অন্য কারো কাছ থেকে সামগ্রী ধার করেন তাহলে এটিকে নিজের করতে আপনাকে এটিকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করতে হবে। অর্থাৎ আমাদের অনেক সময় কিন্তু অন্যের ফুটেজগুলো কিন্তু দরকার পড়ে, তাই না? অন্যের ভিডিওর ক্লিপসগুলো বা কিছু অংশ দরকার পড়ে। তো এই অংশগুলো আমাদের কি করতে হবে, ফিল্টার করে নিতে হবে, নিজের নিজের মতো করে তাকে সাজাইতে হবে। যেমন তার স্পিড যা আছে তার চাইতে বাড়াইতে হবে বা কমাইতে হবে, ফিল্টার করে তার কালার যেগুলো আছে কালারগুলো কম বেশি করে নিতে হবে। অর্থাৎ যেন আসল যে ভিডিওটা সেরকম যেন না থাকে, তাকে আমরা আমাদের মতো করে সাজিয়ে নেব। এই কথাটাই কিন্তু এখানে উল্লেখ করছে, ঠিক আছে। তারপরে যেটা বিষয়টা বলছে, সদৃশ্য বা পুনরাবৃত্তিমূলক হতে হবে না। আপনার বিষয়বস্তু দর্শকদের আনন্দ বা শিক্ষার জন্য তৈরি করা উচিত, শুধুমাত্র ভিউ পাওয়ার উদ্দেশ্যে নয়। অর্থাৎ এখানে বিষয়টা দেখো খুব সুন্দরভাবে তারা বুঝিয়ে দিয়েছে যে আমরা যে ভিডিওগুলো আপলোড করব ভিডিওগুলো অবশ্যই কিন্তু দর্শকদের যেন আনন্দ দেয় বা দর্শকদের যেন শিক্ষামূলক কাজে আসে এমন ধরনের ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরেরটাই আমরা আসি, এখানে বলছে আমাদের পর্যালোচকরা আমাদের নীতির বিরুদ্ধে আপনার চ্যানেল এবং বিষয়বস্তু পরীক্ষা করবে। যেহেতু তারা প্রতিটি ভিডিও চেক করতে পারে না, তাই আমাদের পর্যালোচকরা আপনার চ্যানেলের উপর ফোকাস করতে পারেন।
তারপর নিচে দেখো, তো এখানে ইউটিউব একটা কথা বলতেছে যে আমরা যতগুলো ভিডিও এখানে আপলোড করি না কেন সবগুলো ভিডিও কিন্তু ইউটিউব চেক করে না, তার মধ্যে কিছু কিছু জিনিস তারা চেক করে, সেটাই কথা এখানে নিচে ওরা উল্লেখ করেছে যে মূল থিম, ওরা মূল থিমটা চেক করে। তারপর এটা হচ্ছে সবচেয়ে বেশি দেখা ভিডিও, অর্থাৎ যতগুলো ভিডিও তুমি আপলোড করেছো সবগুলো ভিডিওর মধ্যে থেকে যে ভিডিওটা বেশি দেখেছে মানুষ সেই ভিডিওটা তারা দেখবে। দেখার পর যে ভিডিওটা কোথায় থেকে ভিউগুলো আসছে বা কোনো থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করার পর ফলে সেই ভিউগুলো বা সাবস্ক্রাইবারগুলো আসছে নাকি, এটাই ওরা চেক করবে। তারপর নতুন ভিডিও, যে ভিডিওটা তুমি ছাড়বে ইউটিউবে সেই ভিডিওটা চেক করবে, ঠিক আছে। তারপর দেখার সময় সবচেয়ে বড় অনুপাত, তো একটা ভিডিও যখন তুমি ইউটিউবে আপলোড করবে সেই ভিডিওটা দেখার সময়ের বড় অনুপাত, অর্থাৎ হঠাৎ তুমি ভিডিওটা আপলোড করে দিলে আর সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেল, তখন কিন্তু তারা এটা চেক করবে যে এই ভিডিওর মধ্যে এমন কি আছে যে এত তাড়াতাড়ি ভিউ হয়ে গেল, তো কোনো থার্ড পার্টি অ্যাপস থেকে এটা আসছে না তো, এটা কিন্তু ওরা চেক করবে, ঠিক আছে। তারপর বলছে ভিডিও মেটা ডেটা, শিরোনাম, থাম্বনেইল এবং বিবরণ সহ। এখানে কিন্তু তিনটি জিনিস উল্লেখ করা আছে, শিরোনাম, থাম্বনেইল এবং বিবরণ সহ। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই যে যে আমরা ভিডিওটা যে ভিডিওটা আপলোড করবো ভিডিওটার টাইটেলটা হতে হবে এমন যেন ওই টাইটেলের সঙ্গে থাম্বনেলের মিল থাকে এবং এর ডেসক্রিপশানেও কিন্তু বা ট্যাগেও কিন্তু টাইটেলটা থাকতে হবে, অর্থাৎ যে ক্যাটাগরির আমরা ভিডিওটা আপলোড করেছি সেই ক্যাটাগরির কিন্তু কিছু থাকতেই হবে ভিডিওর মধ্যে, ঠিক আছে। এটাই তারা এখানে উল্লেখ করেছে যে থাম্বনেলে যা লিখবে সেটা সেটা দেখে তো মানুষ ক্লিক করবে, তাই না? ক্লিক করার পর গিয়ে যদি অন্য ভিডিও পায় তাহলে তো এটা ঠিক না, তো এটাই তারা বলতেছে। তারপরে বলছে উপরের বিষয়বস্তুর উদাহরণগুলো আমাদের পর্যালোচকরা মূল্যায়ন করতে পারেন। মনে রাখবেন যে আমাদের পর্যালোচকরা আপনার চ্যানেলের অন্যান্য অংশগুলি সম্পূর্ণরূপে আমাদের নীতিগুলি পূর্ণ করে কিনা তা দেখতে পারেন এবং দেখাতে পারেন। তো বন্ধুরা, এখানে থেকে তোমরা একটা জিনিসই বুঝতে পারলে যে কি কি তারা চাচ্ছে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন দিবে বা আমাদের চ্যানেলটা কেমন হতে হবে। তো এখানে থেকে আমি যেটা বুঝতে পারলাম বা জানতে পারলাম সেটা হচ্ছে যে আমাদের যে চ্যানেলে যে ভিডিওগুলো আমরা আপলোড করব সেই ভিডিওগুলো কিন্তু স্বচ্ছ হতে হবে। স্বচ্ছ বলতে আমাদের নিজস্ব ভিডিও হতে হবে, আমাদের ক্যামেরা দিয়ে শ্যুট করা ভিডিও আমাদের নিজস্ব ভিডিও হতে হবে, অন্য কোনো ভিডিও এখানে অ্যাড করা যাবে না বা অন্য কোনো কপিরাইট অন্য কারো ভিডিও নিয়ে আপলোড করা যাবে না, ভিডিওটা কিন্তু নিজস্বই হতে হবে। তারপরে চ্যানেল মনিটাইজেশনের যে পলিসিগুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে দিতে হবে। যেমন থাম্বনেইল কথাটা ওখানে ওরা উল্লেখ করলো যে টাইটেল এবং থাম্বনেইলের সঙ্গে কিন্তু ভিডিওর মিল থাকতে হবে, অর্থাৎ এই টাইটেল এবং থাম্বনেইল দেখে কিন্তু দর্শক ভিডিওতে ক্লিক করে ভিডিওটা দেখতে যাবে, তাই ওখানে কিন্তু মিল রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা নিশ্চয় বুঝতে পেরেছো যে কেন আমাদের অ্যাপ্লাই করার পরেও কিন্তু রিজেক্ট করে দিচ্ছে ইউটিউব। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের কাজ করতে হবে, তাহলে অবশ্যই আমরা ইউটিউবের কাছ থেকে মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর তোমরা দেখছিলে Narayan Tech চ্যানেল।